চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক, মইজ্জারটেক থেকে পশ্চিম দিকে পনেরো পনেরো ফিট থেকে ষোলো ফিট রাস্তা থেকে একটি আট থেকে নয় ফিট রাস্তা যার সাথে লাগানো। পনেরো ফিট রাস্তা থেকে শুধুমাত্র একটি প্লট পরে গিয়ে জমিটি একসাথে আট গন্ডা আছে, আট গন্ডা। কেউ যদি চাইলে দুই ঘন্টাও নিতে পারবেন, আড়াই ঘন্টাও নিতে পারবেন, তিন ঘন্টাও নিতে পারবেন, পাঁচ ঘন্টাও নিতে পারবেন, অথবা একসাথে আট ঘন্টাও নিতে পারবেন। আলোচনা সাপেক্ষে দুই ঘন্টা নিলে দাম একটু বাড়তি পড়বে, আট ঘন্টা একসাথে নিলে দাম একদম বলে দিচ্ছি। যারা ভিডিওটি দেখতেছেন সবাই একটি একটি করে শেয়ার করে দেবেন, একটি করে শেয়ার করে দেবেন। মেইন পনেরো ফিট রাস্তা থেকে জমিটির দূরত্ব মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ ফিট, মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ ফিট বা ষাট ফিট সর্বোচ্চ। রোডের সাথে মুখ আছে প্রায় আশি ফিট, মানে ঘন্টা প্রতি এক ঘন্টা যদি নিলে আপনি ঘন্টা প্রতি মুখ পাবেন দশ ফিট, আপনি দুই ঘন্টা নিলে বিশ ফিট মুখ পাবেন, তিন ঘন্টা নিলে তিরিশ ফিট মুখ পাবেন। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেকের মধ্যে এই জমিটির অবস্থান। ঘন্টা প্রতি দাম পড়বে নয় লক্ষ তিরিশ হাজার টাকা করে গন্ডা, গন্ডা নয় লক্ষ তিরিশ হাজার টাকা করে। বাগান বাগান করা আছে, যেভাবে আছে আপনি যেদিক থেকে নেন ওই দিকের যে পরিমাণ সমপরিমাণ গাছ পড়বে আপনি গাছের মালিকানা সহ পাবেন। যারা কিনতে চান যোগাযোগ করুন। রেজিস্ট্রিদাতা একজন, কিনা সম্পত্তি একসাথে আট ঘন্টা আছে, আট ঘন্টাও নিতে পারেন, যদি চাইলে আড়াই ঘন্টাও নিতে পারেন, তবে উনি দেবে পিছন সাইড থেকে, মানে রাস্তার সাথেই দেবে, তবে দেবে, আগে থেকে দেবে না, পরে থেকেই দেবে। আপনারা একসাথে নিতে পারলে লাভবান হবেন। একসাথে যদি নিলে তাইলে গন্ডা পড়বে নয় লাখ দশ হাজার টাকা করে একদম, নয় লাখ দশ হাজার টাকা করে পড়বে গন্ডা। যোগাযোগ করুন যারা কিনতে চান। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক এরিয়ার মধ্যে আমাদের হাতে ছোট বড় অসংখ্য জমি, সেমি পাকা বাড়ি আছে। আপনারা যারা কিনতে চান কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে অবশ্যই বিক্রি করতে পারবেন। যোগাযোগ করুন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসের মধ্যে। মিডিয়া ভাইয়েরা পার্টনার হয়ে ব্যবসা করতে চাইলে পার্টনার হয়ে ব্যবসা অবশ্য করতে পারবেন। আমাদের হাতে অসংখ্য ছোট বড় জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কারখানা অ্যাভেলেবেল আছে, গরুর খামার। আপনার কি লাগবে, আপনার কি লাগবে আমাদেরকে জানাবেন। নিষ্কণ্টক নির্ভেজাল ডকুমেন্টস পত্র ক্লিয়ার, হাজার হাজার কালেকশন আমাদের হাতে আপনারা পেয়ে যাবেন। আর ভিডিওটি অবশ্যই একটি একটি করে শেয়ার করে দেবেন সবাই। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের নাম্বারে। আর মিডিয়া ভাইয়েরা যারা পার্টনার হয়ে ব্যবসা করতে চান অফিসে বসে অফিসে বসে ব্যবসা করতে পারবেন, যোগাযোগ করতে পারেন। এই বাড়ি এই জমিটি হলো চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে পশ্চিম দিকে। এটির আশেপাশেও আমাদের হাতে আরো অনেক জমি আছে, তবে এটি সস্তা আছে। যারা কিনতে চান ডকুমেন্টস পত্র ক্লিয়ার আছে, দেরি না করে যোগাযোগ করুন, দেরি না করে যোগাযোগ করুন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।